আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজ চলে যাচ্ছি আর একটা ভিডিও নিয়ে। আজকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, ঠিক আছে? অনেকে আমাকে বলেছো, কমেন্ট করে বলছো, প্লাস পার্সোনালি বলছো, ভাই আপনি কোন অঙ্ক করাচ্ছেন আমি বুঝতেছি না, ঠিক আছে? তো তোমাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি যে আমি প্রতিটি অধ্যায়ের নাম লিখে দেই, এভাবে লিখে দেই, ঠিক আছে? অ্যান্ড আমি তোমাদেরকে আরো মুখে বলে দিই যে কোন অধ্যায়। তোমাদেরকে আমি আজ ক্লিয়ার করে বলছি, আমি একদিন তোমাদের 9.1 করিয়েছিলাম, আর ইতিমধ্যে আমি একটা ক্লাস নিয়েছি 9.2 এর, ঠিক আছে? এখন থেকে 9.2 এর ক্লাস নেবো আমরা। আজকের ক্লাসের বিষয়টা হচ্ছে কি 9.2 এর 12 এবং 13 নাম্বার, ঠিক আছে? একদম ক্লিয়ার করে বুঝবা। হ্যাঁ, তো তোমাদের কিছু কথা বলি শোনো আগে। আমি তোমাদেরকে 9.1 একদম পুরো ক্লিয়ার করে দিচ্ছি। 9.1-এর মধ্যে কি ছিল? জাস্ট 6টা অনুপাতে কিছু সূত্র ছিল। কি সূত্র? অনুপাত সূত্র, বিপরীত সূত্র আর কি মেন সূত্র ছিল। এগুলো দিয়ে আমরা কি অঙ্কগুলো করতাম, বাট এখন সম্পূর্ণ ভিন্ন। এই 9.2 এর মধ্যে এই 6টা অনুপাতের 5টা মান আছে। 5টা মান কি জানো? 6টা অনুপাতের 5টা ডিগ্রি মান আছে, যেমন 0 ডিগ্রি মান, 30 ডিগ্রি মান, 45 ডিগ্রি মান, 60 ডিগ্রি মান, 9 ডিগ্রি মান। যেমন সাইন আছে, কস, ট্যান, কট, এরকম 6টা অনুপাতের মান থাকে। এই মানগুলো আমাদেরকে জানতে হবে। যখন আমরা মানগুলো জানতে পারবো তখনই আমাদের কাছে এই 9.2 অঙ্কগুলো করতে একদম ইজি মনে হবে, ঠিক আছে? তো এই মানগুলো মনে রাখার অনেক ট্রিক্স আছে, বাট যাদের সাইন্টিফিক ক্যালকুলেটর আছে তারা অবশ্যই চাপ দিয়ে মান বের করতে পারবা। আর তোমরা যদি না বুঝো তাহলে আমাকে বলবো, আমি তোমাদের শিখিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের বিষয় আমাদের কি 9.2 এর 12 এবং 13 নম্বর আজকে আমরা কি ক্লিয়ার করবো, ঠিক আছে? ওকে, তো যাই হোক আমরা 12 নম্বর উঠাবো অঙ্ক, আজকে শুরু করি অঙ্কটা, ঠিক আছে? মুসলিম। তো দেখো যে 12 নম্বর কি আছে, তোমরা 12 নম্বর কিন্তু উঠিয়েছি। 12 নম্বর কি বলছে? Cos square 45 degree minus sin square 30 degree is equal to cos 60 degree। এটা হচ্ছে আমাদের দেখাতে বলছে, অর্থাৎ কি আমাদের প্রমাণ করতে বলছে যে এটা মানে এটা, ঠিক আছে? আমি তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের অবশ্যই মান জানতে হবে। এই cos এর প্রতি ডিগ্রি একটা মান আছে, sin 30 ডিগ্রির মান আছে, এগুলোর মান আমাদের কি বুঝতে হবে। তো আমরা অঙ্ক করার সময় আমরা অবশ্যই কি করব, বাম পক্ষ আর ডান পক্ষ ইউজ করবো, ঠিক আছে? তো লেখো বাম পক্ষ, লেখো বাম পক্ষ, বাম পক্ষ সমান cos square 45 degree minus sin square 30 degree, ঠিক আছে? তো এখন আমরা জাস্ট আমাদের মানটা বসাবো, ঠিক আছে? মানটা কি দেখো তো, cos 45 ডিগ্রি মান কত? √3/2, মনে রাখবা √3/2। এখানে আছে স্কোয়ার মানে কি উপরে একটা স্কোয়ার দিতে হবে, মাইনাস sin 30 মান কত? sin 30 মান হচ্ছে 0 হাফ, হাফ, ঠিক আছে? হাফ, হাফ তো উপরে কি স্কোয়ার দাও, একদম ক্লিয়ার করে বসবা কি হচ্ছে, ঠিক আছে? এখন আমাদের কার্যবাদী করতে হবে কেমন কি দেখো, এই রুট আর এই 2 স্কোয়ার কি হবে কাটাকাটি থাকলো কত? 3।
এই 2 দিয়ে 2 এর গুণ করো, 2 অক্ষে 2, 2 দুগুণা 4, ক্লিয়ার? ভালো করে বুঝবা। মাইনাস, এখন 1 দিয়ে 1 গুণ করলে 1ই হবে নি, 2 দিয়ে গুণ 2 দুগুণে 4। এখন দেখো কি হচ্ছে, 4 4 কত হচ্ছে? 4ই হচ্ছে, ঠিক আছে? 4 4 মধ্যে কত হচ্ছে? একবার যায়, 3 অক্ষে 3 মাইনাস 4 4 একবার আছে 1 অক্ষে 1। এখন সুন্দর করে আমি পাশে করে জায়গা না এখানে করি, দেখো কি হচ্ছে, উপরে কত থাকে, টু একবার 2 4, এক অক্ষে 1, 2 দুগুণে 4 সমান সমান হাফ। আমাদের বাম পক্ষ আমরা কি পেয়েছি? হাফ পেয়েছি। যদি আমাদের ডান পক্ষ হাফ হয় তাহলে আমাদের কি অঙ্ক হবে? তুমি আমার যেহেতু জায়গা এখানে আমি করছি, আমি এখানে সুন্দর করে ডান পক্ষ দেখাই, ঠিক আছে? ভালো করে দেখো, ডান পক্ষ কত আছে? ডান পক্ষ সমান কত? cos 60 degree. আচ্ছা ভাইয়া, এখন জাস্ট খেয়াল করে দেখো, বই বের করো অথবা ক্যালকুলেটর চাইবে, দেখো যে cos 60 degree মান কত? অবশ্যই কত? ঠিক আছে, হাফ। যেহেতু আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ মিলে গেছে, তার মানে কি? অতএব বাম পক্ষ সমান কি? ডান পক্ষ দেখানো হলো। এটা ক্লিয়ার? জাস্ট ভাই আমি তোমাকে বলেছিলাম যে শুধুমাত্র যদি তোমরা মান জানতে পারো, অঙ্কগুলো একদম ইজি। জাস্ট আমাদের ফোকাস রাখতে হবে মানের উপরে। এই মানগুলো বের করার অনেক ট্রিক্স থাকে, বাট আমরা ট্রিক্সগুলো দেখবো। হ্যাঁ, আমার যদি ক্যালকুলেটর থাকে, সাইন্টিফিক ক্যালকুলেটর আমি মনে করি সবারই আছে, সেটা দিয়ে খুব ইজিভাবে বের করা যায় মানগুলো, ঠিক আছে? শিখাই দেবো সব কিছু ইনশাল্লাহ। আচ্ছা, আমরা এর পরটা করি, হ্যাঁ? যারা বোঝেন তারা অবশ্যই রিপিট করে দেখে আসো। আমি 13 নম্বরটা করি, ঠিক আছে? আর এই অঙ্কগুলো এমনই 12-13 পারলে তোমরা সবাই পারবা ইজিলি ভাইয়া, একদম জাস্ট মান বসাতে পারলে, লসাগু করতে পারলে অঙ্কগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? 13 করি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা করবো 13 নাম্বার, ঠিক আছে? 13 নাম্বার দেখো তো কি বলছে, sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree is equal to sin 90 degree। আমাদের প্রমাণ করতে বলছে যে এইটা সমান এটা। তো আমাদের কি করবো আমরা, এত গুণ আকারে আছে, আমরা সুন্দর করে জাস্ট মানগুলো বসাই, ঠিক আছে? তুমি সুন্দর করে আজকে উঠাও, বা এটা আমাদের কি বাম পক্ষ, আমরা এটা বানাবো, ঠিক আছে? তো আমরা একবার লিখে দিই বাম পক্ষ, তুমি লিখতে পারো বাম পক্ষ, আমি লিখে দিই, দেখো বাম পক্ষ, ঠিক আছে, সমান কি sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree। আচ্ছা তুমি খেয়াল করে দেখো sin 60 degree মান কত? 3/2, মনে রাখবো, মানগুলো সব মনে রাখবো অল টাইম। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে মান মনে রাখার ট্রিক্সটা, মান মনে রাখতে হবে। 9.2 মানে শুধুমাত্র মান মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা 3/2 ইন্টু cos 30 মান কত? √3/2, মনে রাখবা 3/2 মানে যোগ আছে। cos 60 মান কত? হাফ, ইন্টু সাইন 3 মান কত? হাফ। আমাদের কিন্তু মেন ফোকাস চলে যাচ্ছে, আমরা কি আমাদের শেপে নিয়ে আসছি কিন্তু। এখন আমাদের আগে আমরা গুণ করবো, পরে যোগ করবো। দেখো তো কি অবস্থা আছে, তোমাদের কি মনে হচ্ছে ভাইয়া গুণ কিভাবে করে? গুণ অবশ্যই করে কি পাশাপাশি, না আমরা আগে করে কেটে দেবো নাই পাশাপাশি গুণ করবো। অল টাইম গুণ কিন্তু মানে এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, ঠিক আছে? আর যদি আমি কাটাকাটি করতাম কি আর আরে করতাম, এর সঙ্গে এর কাটাকাটি, এর সঙ্গে কাটাকাটি, যেহেতু কাটাকাটি অবস্থা সেহেতু আমাদের গুণ করতে হবে। আচ্ছা, 2 গুণ 2 মানে কি? অবশ্যই 4, 4 দাও। এই রুট থ্রি আর রুট থ্রি মানে কি কত? এই রুট থ্রি আর রুট থ্রি মানে একটা থ্রি। তোমাদেরকে আমি এর আগে কাছে বুঝিয়েছিলাম, যদি এরকম থাকে রুট থ্রি ইন্টু রুট থ্রি মানে কি খালি থ্রি, যদি এরকম থাকে root three into root three into root three into root three, এখানে কি এই দুইটা মিলে একটা থ্রি, এই দুইটা মিলে একটা থ্রি, ঠিক আছে? ক্লিয়ার করে বুঝবা যে রুট থ্রি আর রুট থ্রি গুণ করে যদি থ্রি হতো। যদি তোমরা না বুঝো এইভাবে, তোমরা কি করবা, ক্যালকুলেটর চাপ দেবা, সাইন্টিফিক চাপ দেবা, দেখবা যে রুট থ্রি ইন্টু রুট three নেবার কি হচ্ছে রুট থ্রি হচ্ছে, ঠিক আছে? প্লাস 2 দুগুণা 4 এককে 1, আমাদের কিন্তু সেভে চলে আসছে কিন্তু এটা, ঠিক আছে? এখন তো কত কি করবো আমরা, তোমাদের বলছিলাম যে যোগ আর বিয়োগ থেকে আমরা কি করবো, লসাগু করবো। লসাগু করে দেখো তো কত হয়, 4 লসাগু কত 4, ভালো করে বোঝো ভাইয়া। এখন 4 মধ্যে কত আছে একবার যাচ্ছে 3 অক্ষে 3 প্লাস 4 মধ্যে কত যাচ্ছে একবার এক অক্ষে 1, ক্লিয়ার? এখন দেখো কি করা যায়, এখানে সমান দাও, উপরে কি হচ্ছে 3 আর 1 4, 3 আর 1 4, 4 কাটলে কি হচ্ছে, কাটলে কি হচ্ছে 1, 1 তো তাই তো। এখন আমাদের কি কাটাকাটি করলে 1 হয়, মনে রাখবা, ভাগ করলে 1 হয় আর ই করে 0 হয়, তবে এভাবে কি আছে 1 হচ্ছে। এখন খেয়াল করে দেখো, যদি আমরা এর ডান পক্ষ বানাতে চাই, ডান পক্ষ কি আছে, তুমি এখানে লেখো ডান পক্ষ লেখো, ডান পক্ষ কি আছে সাইন 9 ডিগ্রি। খেয়াল করে দেখো যে সাইন 90 ডিগ্রি মান কত, 0 হাফ 1 বাই 2 3 বাই 2 1, 1, ঠিক আছে? সাইন 90 ডিগ্রি মান কত 1, মনে রাখবা, আমি মনে রাখি এরকম যে 0 হাফ 1 বাই রুট 2 রুট 3 বাই 2 1, এটা সাইনের সমস্ত মান, এটা উল্টো করলে তোমার কসের মান বেরোচ্ছে, এটা উল্টো করলে তোমার কটের মান বেরোচ্ছে, এরকম ভাবে আমি সুন্দর করে শিখছি, তোমাদের শেখাবো ইনশাল্লাহ। আর আমি তোমাদেরকে বেশি ফোকাস দেবো ক্যালকুলেটর দিয়ে বের করো, কারণ তো ওটা অল্প সময়ের মধ্যে বের করা যায়, নিখুঁতভাবে বের করা যায়, ঠিক আছে? যেহেতু তোমাদের হয়তো অনেকের মনে থাকবে না যে আসলে কেমনে হচ্ছে মানগুলো, হয়তো কনফিউজ থাকবে, তখন ক্যালকুলেটর চাপ দেওয়া বের হয়ে যাবে। জাস্ট সুন্দর করে তোমাদের ক্যালকুলেটরের এটা চেঞ্জ করে নেবা, ঠিক আছে? মোড চেঞ্জ করে নেবা, অ্যান্ড মোড চেঞ্জ করার পরে সুন্দর করে ডিগ্রিতে নিয়ে এসে অঙ্কটা করবা, মান বের করো, মান বের হয়ে যাবে, শিখে দেবো ইনশাল্লাহ। তো দেখো আসলে অঙ্কগুলো একবারে সহজ, জাস্ট মান পারলে অঙ্কগুলো পারবা, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো ছিল এ পর্যন্তই। আমি মনে করি যে তোমরা অঙ্কগুলো একবার দেখলেই পারবে, ঠিক আছে? এরপর যেসব অঙ্ক আছে 17 পর্যন্ত, এই 12 থেকে 17 পর্যন্ত একদম একই অঙ্ক, বাড়িতে প্র্যাকটিস করে ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসে এর পরের অঙ্কগুলো দেখাই দেবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, সবার প্রতি ভালোবাসা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।